সরকার যখন কোরআনের বিরুদ্ধে মদের আইন পাশ করে, তখন যারা হুঙ্কার দিবে তারাই হলো প্রকৃতপক্ষে রোজাদার। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রমজান থেকে তোমরা তাকওয়া অর্জন করবে। এখন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে এত ভালোবাসেন বলে এই দুনিয়াতে কষ্ট করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ভিআইপি গেট বানাবে। এখন সুবহানাল্লাহ। আল্লাহ ভিআইপি গেট বানাবেন। দুনিয়ার মন্ত্রীদের জন্য ভিআইপি গেট আছে না নাই? ভিআইপি গেট বানানো হয় দুনিয়ার অতিথিদের জন্যে ভিআইপি গেট বানানো হয়। আল্লাহ পাক বলবেন জান্নাতের ভিতরে রোজাদারদের জন্য আমি আল্লাহ ভিআইপি গেট বানাবো, আর সেই গেটের নাম হলো রাইয়ান। রোজাদারকে আমি জান্নাতে প্রবেশ করাইয়া দিব। জান্নাতে প্রবেশ যখন হয়ে যাবে, দরজা বন্ধ হয়ে যাবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন খাবার বিচরণ করো, প্লেট বিছাও। ফেরেশতারা প্লেট বিচরণ করবেন। হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ আসবে, স্টপ, কেউ খাবার বিতরণ করতে পারবে না। ফেরেশতারা কাঁদতে থাকবে, হায় আল্লাহ তাআলা, কোনো ভুল হয়ে গেল নাকি? কেন খাবার বন্ধ করে দিব? কেন আর আমরা প্লেট বিছালাম, আমরা খাবারও দিব আমরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন আল্লাহ এই কথা বললেন? আল্লাহ পাকের বলার কারণ হলো, আপনার বাড়িতে যদি কোনো ভিআইপি মেহমান আসে, জামাই আসে, কোনো শিল্পপতি আসে, এমপি আসে আপনার বাড়িতে, আপনি কি চাকরকে দিয়ে মেহমানদারি করাবেন না নিজেই মেহমানদারি করবেন? এমপি যদি আপনার বাড়িতে আসে, মন্ত্রী যদি, এসপি যদি আপনার বাড়িতে আসে, ডিসি যদি আসে, সম্মানী ব্যক্তি যদি আসে, আপনি কি চাকরকে দিয়া ভাত তরকারি প্লেটে দেবেন না নিজেই দেবে? চাকরকে দিয়ে দোয়াবেন না নিজেই দেবে? নিজেই মেহমানদারি করবেন। মেহমান বাড়িতে আসছে, চাকরকে দিয়ে মেহমানদারি করলে অসম্মান হয়ে যাবে, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার ফেরেশতারা যারা আজকে জান্নাতের মধ্যে বসে আছে, এরা আমার সম্মানিত রোজাদার বন্ধু, আর তোমরা আমার চাকর। সুতরাং কোন চাকরকে দিয়া আমি আল্লাহ মেহমানদারি করাবো না। আমি রব্বুল আলামিন মেহমান আমার নিজের হাতে, আমি আল্লাহ নিজেই মেহমানদারি করাবো। সেই দিন লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। নবীজি বললেন, রোজাদারদের দুটি খুশি। প্রথম খুশি হলো ইফতার কালে প্রকৃতপক্ষে যারা রোজাদার, আর সে আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এস এম এস ছেড়ে দেন, তৃপ্তির এসএমএস যারা প্রকৃতপক্ষে রোজাদার, আজকে দিনটা এমন কষ্টের দিন গেল, যারা মাটি ছিল ওরাই বোঝে রোজা কারে বলে। নবীজি বললেন, যারা অত্তাকুল্লাহ, আল্লাহ যদি রোজা রাখে, আল্লাহর সাজিম থেকে ইফতারের মুহূর্তে এস এম এস ছেড়ে দেয়, লিসাইমি ফারহাতান, দুটি পুরস্কার রোজাদারদের দেওয়া হবে। প্রথম পুরস্কার, প্রকৃত রোজাদারদের কলিজার মধ্যে আল্লাহর এস এম এস টুকুন জান্নাতের এস এম এস ধাক্কা লাগতে থাকে, ওই লোকটার কলিজার মধ্যে ধাক্কা লাগতে থাকবে। আর লিকাই রব্বিহি, শেষ পুরস্কার হলো জান্নাতের ভিতরে আল্লাহ নিজেই দিদার দিবে, সাক্ষাৎ দিবে। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে যে রোজাটুকু রাখলে তোমার সাক্ষাৎ পায়, আল্লাহ তোমার তৃপ্তির এস এম এস টুকুন পায়, সেই রোজা রাখার তৌফিক দান করে দিও। বলি আমি, রোজা রাখছেন অনেক লোক, কত যে মিথ্যা কথা সকাল থেকে কইছেন, কত যে গান শুনছেন, কত যে গেবত গাইছেন, আছে না এমন লোক? মসজিদের মধ্যে মসজিদের মুসল্লি, তারপরে সভাপতি, সেক্রেটারি, ইমাম, মসজিদ মিলে বসে বসে গেবত গায়। খবরদার, গিবত মুক্ত মসজিদ, গিবত মুক্ত সমাজ আমরা চাই, ঠিক কিনা বলে? আল্লাহ পাক যেন গিবত মুক্ত সমাজ রাষ্ট্রই আমাদেরকে আল্লাহ পাক দান করে, বলি আমি। আর আসতে বলি আমি। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। লাখ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক, তদানীন্তন আরবের প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় রোজাদার বিন্দু, আমার সামনে বসা দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহ পাকের মেহমান এবং মঞ্চের বাহিরে ওস্তাদুল আসাতিজাম, আমার অনেক ওস্তাদগণ এখানে এসেছেন আজকে। আল্লাহ পাক বিশেষ করে আজকের মাহফিলের প্রধান অতিথি ভাই পাগলার মসজিদের সম্মানিত খতিব এবং জোড়া কামিল মাদ্রাসার অধ্যাপক হযরত আল্লামা আল্লামা আব্দুস সালাম দামাত বারকাতুহুল আলিয়া এবং আমার আরেকজন ওস্তাদ মাওলানা মিসবাউল আলিম সহ ময় মুরব্বী আমার সামনে বসা দিনদার, ইমানদার, পরহেজগার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজান একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আল্লাহ পাক রমজানকে এইভাবে উপস্থাপন করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ইমানদারেরা, তোমাদের প্রতি আমি রোজা ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মনে করো না রোজা আমার তোমাদের প্রতি এমনিই ফরজ করেছি, একাই ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রমজান পূর্বেকার নবীদের উপরেও আমি অনুরূপভাবে এই রোজা ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া কি? তাকওয়া হলো খোদাভীতি। তাকওয়া কি? খোদাভীতি। আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজা থেকে তোমরা তাকওয়া অর্জন করবা। আমরা যে রমজান মাসে তাকওয়া অর্জন করি, এই তাকওয়া যদি সারাটি বছর অবলম্বন করতে পারতাম, আল্লাহ পাকের জান্নাত আল্লাহ আমাদেরকে লিখে দিতেন। সুবহানাল্লাহ। আজকে ইফতারি কয়টায় হবে? আজকে ইফতারি হবে বত্রিশ না তেত্রিশে? তেত্রিশে, চৌত্রিশে ইফতারি ধরেন, চৌত্রিশে ধরেন, ছয়টা চৌত্রিশ ইফতারি হবে। যদি আজকে সরকার ঘোষণা করে যে আজকে বগুড়াবাসী ইফতার করতে হবে তোমাদেরকে ছয়টা তিরিশ মিনিটে, বলেন তো আওয়ামী লীগের কোনো লোক ইফতারি করবে? বিএনপি, জামাত ইসলামী করবে? আওয়ামী লীগ বলবে আমি গুলি খাবো, জেলে যাব, ফাঁসির মঞ্চে যাব, তবুও সরকারের আইন মানি না। যদি সরকার, আওয়ামী লীগ সরকার এখন ক্ষমতায়, যদি আইন পাশ করে ইফতারি করতে হবে ছয়টা তিরিশ মিনিটে, চার মিনিট আগে ইফতারি করতে হবে, জামাত মানবে না, বিএনপি মানবে না, আওয়ামী লীগও মানবে না। কারণ এটা সরকারের হুকুম মতো ইফতারি করলে রোজা শেষ। রোজা কি? রোজা ডিলেট। রোজা কি হবে? রোজা ডিলেট। তাহলে আল্লাহ পাক বুঝাচ্ছেন, শোনো বান্দা, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা যে আমি তোমাদের প্রতি ফরজ করেছি এই জন্যেই রোজা থেকে তোমরা তাকওয়া অর্জন করবা, পরহেজগারিতা অর্জন করবা, তোমরা অর্জন করবা পরহেজগারিতা, তাকওয়া অর্জন তোমাদের হবে। তোমরা আমার ভয়ে কুলি করো। গড়গড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন না বলে শুধু কুলি করতেন। রমজান মাসে আমরা গড়গড়া করি না, যদি পানিটা কলিজার মধ্যে চলে যায়। নবীজি গড়গড়া করতেন না বলে আমরাও গড়গড়া করি না, শুধু কুলি করে ফেলে দিই। মুখের মধ্যে পানি নিয়েছি, দুনিয়ার কেউ দেখবে না, দেখবেন কে? এই জন্য আল্লাহর ভয় এখনো রোজা আছি। সে আল্লাহ বলছেন, বান্দারে, সরকার যখন আইন করে ইফতারি হবে ছয়টা তিরিশ মিনিটে, আওয়ামী লীগ মানে না, বিএনপি মানে না, জামাত মানে না, জাতীয় পার্টি মানে না, যেহেতু আল্লাহর আইন এখনো হয়নি বলে ফাঁসির মঞ্চে যাবে, গুলি খাবে, জেলে যাবে, তবুও সরকার আইন মানবে। আল্লাহ বলছেন, বান্দা, রমজান মাসে যেইভাবে লাআল্লাকুম তাত্তাকুন, আমার হুকুম তোমরা ফলো করেছো, রমজান মাস যখন চলে যায় ওই সরকারের আইন তোমরা ইফতারির আইনে মানো নাই বলে আমি খুশি হয়েছিলাম, তাকওয়া অর্জন করেছিলাম। যখন রমজান মাস চলে গেল, ওই সরকার কোরআনের বিরুদ্ধে যখন আইন পাশ করে, তোমরা তখন কেন তাকওয়া অবলম্বন করো না?
কেন তাকওয়া অবলম্বন তোমরা অর্জন করো না? রমজান মাসে সরকার আইন মানো নাই, মানছো কার আইন? কার আইন? আল্লাহ পাকের আইন মানছো। রমজান যখন যায়, সরকার যখন কোরআনের বিরুদ্ধে মদের আইন পাশ করে, তখন যারা হুঙ্কার দিবে তারাই হলো প্রকৃতপক্ষে রোজাদার। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রমজান থেকে তোমরা তাকওয়া অর্জন করবে। এখন সুবহানাল্লাহ।